নেক্সট। এটা হচ্ছে গ্রিন বিটার। আগে যেটা বলেছিলাম blue blue tail
picnic party যাতে আবর্জনা ফেলে না যায়, সেটা আমরা কি করে বন্ধ করব, সেটা আমাদের ভাবতে হবে। কচুরিপানা পরিষ্কারের জন্যে আমরা চেষ্টা করেছি, আমরা প্রশাসনের কাছে গিয়েছি, আমাদের মাঝি ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করেছেন। আমরা কি করতে পারি, কতটা করতে পারি?
বলছিলাম, হ্যাঁ চরটা, এই চরেই না আমি আসলে ছবি তুলেছি একটু ক্রপ ক্রপে, যার জন্য বোতলগুলো পাইনি আমি। ঠিক এই পাখিটার ওই পাশে একটা বোতল ছিল, এদিকে একটা বোতল ছিল, ঠিক আছে, বোতলটা আমি বাদ দিয়েছি ছবি তোলার স্বার্থে, কিন্তু ছিল। এই জন্যই বলছি, দেখুন ও কিন্তু অ্যালাউ করেছে আমাকে বেশ কাছ থেকে। ও কিন্তু মাছটা নিয়ে এসছে, নিয়ে এসে দেখুন ওই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ওই একদম এতে বসে, বালির ওখানে বসেই, এবং আমাকে অ্যালাউ করেছে। কতটা দেখুন মানে ফ্যামিলিয়ার হয়ে গেছে জায়গাটার সাথে। নেক্সট স্লাইডটা জানাবো।
তো রাজি আছো? হাত তোলো। জীবন জেনে বুঝে তাই তো সকলে করছি তাদের নিধন। পরিবেশ নিয়ে কাজ করলে হবেই তোমার জেল, যারাই করে অরণ্য নিধন তারাই পাচ্ছে নোবেল। যাই হোক, আমরা পরিবেশ নিয়ে খুব চাচ্ছি, পরিবেশ নিয়ে খুব আমাদের দায়িত্ব তো। পৃথিবীর মহাশক্তিধর দেশ আমেরিকা, যখন জলবায়ু চুক্তি হয়, গ্রেটা থুনবার্গ থেকে একটা সতেরো আঠারো বছরের মেয়ে একা আন্দোলন করে যাচ্ছে। একটা উন্নত দেশে আছে, উন্নত পরিবেশ, উন্নত কালচার, তাই তো? আর আমি সনদ মণ্ডল, বর্তমানে রাত দুটোর সময় ঘুম থেকে উঠি, সকাল সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত উইদাউট এনি ইন্টারেস্টে এগারো বছর ধরে কাজ করে যাচ্ছি। শুধু পূর্বস্থলী না, রায়চর থেকে পারুলিয়া পর্যন্ত, Patuli B D O office to Kalna S D O office পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে। আমি পাখিরালয়ে মোটামুটি তিন মাস পর পর আসি। আমি ওই মাঝে মাঝে কথা শুনলাম, স্বপনদার কথা আমার খুব ভালো লেগেছে। আমি যে অন্তর থেকে কথা বলে না, একাত্মা হয়ে যায়, তাকে আমার খুব ভালো লাগে।
বনবিধি আজকে এই যে সভাটা, এই যে সচেতন সভাটা করতে পেরেছে, কিন্তু সেটা এই তাদের সহযোগিতায় আন্তরিক এবং এবং শুধু ফিনান্সিয়াল সব দিক থেকে তাদের সহযোগিতা পেয়ে আজকে আমরা এই সভাটা অনুষ্ঠান করতে পেরেছি। তাই এদের মধ্য দিয়ে আমরা চেষ্টা করব আগামী দিনে যদি এই সমস্যার সমাধান করা যায়, কচুরিপানা পরিষ্কার করা এবং নৌকা মাঝিদের যে সমস্যা উঠে এসছে সেগুলো যদি কিছু পরি কিছু করা যায়, সেটা আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে তাদের আমরা করেছিলাম, কিন্তু সবসময় পেয়ে তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবাই কিন্তু আসন গ্রহণ দেওয়া যেত না। যদি এখানে কোনো রকম না, কোনো একটা কোনো একটা নাচের অনুষ্ঠান, কোনো একটা অন্য ধরনের প্রোগ্রাম যদি থাকতো, কিন্তু জায়গা দেওয়া যেত না। কিন্তু এই সবের কাজে খুব কম লোক এগিয়ে আসে। পর আমার যেটা মনে হয়েছে সেগুলো সম্বন্ধে আমি কিছু বক্তব্য রাখছি। এবং এখানে যে সমস্ত আলোচনা হলো কাশশালী বনবিদের পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আমি সেগুলো যে সমস্ত এই আমার কিছুক্ষণ আগেই আমাকে বলেছে যে নৌকা মাঝিদের মধ্যে যে বক্তব্যটা রেখেছে যে আমরা তো উপরে মহলে যেতে পারি না, তো আমরা সাধারণত বনবিদের পক্ষ থেকে আমরা উপরের দিকে যাই, পরিবেশ দপ্তরে যাই, আমরা অন্যান্য।
সেই চুপিতে আমার বাড়ি। আমি উম, প্রায় তিন বছর যাবৎ এই বনবীথির সদস্য আছি, কিন্তু এ ধরনের অনুষ্ঠানে আমি প্রথম আজ এসেছি এবং যবে থেকে আমি আমন্ত্রণ পেয়েছি অনুষ্ঠানে আসার জন্য আমি খুবই উৎসুক বা আগ্রহী ছিলাম যোগ দেওয়ার জন্যে এবং এসে বুঝতে পারছি যে কত অজানা বিষয় আমার ছিল এবং এখানকার বিভিন্ন।
করেছিল। আমরা সেই হাজার হাজার কাশালি থেকে হাজার হাজার লোক সেদিন শোভাযাত্রা বেরিয়েছিল এবং টিফিন দিয়েছিল যে আমাদেরকে মুড়ি, একশো করে মুড়ি আমরা, এবং তারপর তো আমরা রাজাকে, রাজাবাবুকে আর দেখিনি, এবং কাশালিটা ধরে রেখেছে। মূল কথা হচ্ছে দায়িত্বটা কার, এই নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে। আমাদের ভাই স্বপন বলেছেন, আমি মাঝে মাঝে আসি, আমার স্ত্রীকে নিয়ে আসি, কাকাউকে নিয়ে আসি। স্বপন লাস্ট মনে আছে কি না, আমি স্বপনকে কিছুদিন আগে জিজ্ঞাসা, স্বপন তুমি তো আছো, কত টাকা করে রোজগার হয় আর যারা মাঝি আছে তাদের? উনি আমাকে বলে মাস্টারমশাই দেড়শো দুশো, রোববার, আমি রোববার শনিবার হয়তো একটু বেশি হয়, অনেক সময় হয় না। এক তৈত্তিরীয় উপনিষদ যাই দেখুন, আগে সৃষ্টি কিন্তু প্রকৃতি, প্রকৃতিকে সৃষ্টি করার পর মানুষের সৃষ্টি হয়েছে। আমি ভগবান না মানি, কেন? আসলে কথা ওই মাধ্যাকর্ষণ শক্তির মতো সবকিছু আমাদের একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। আমরা মানুষরা বাঁচতে গেলে প্রতিটি দরকার। আমাদের যারা পক্ষীবিদ থেকে আরম্ভ করে যারা বলছি, আমরা একটা কথা কনক্লুশনে এসেছি, আমাদের সবারই দরকার, যার জন্য আগে প্রকৃতি সৃষ্টি হয়েছে। আমাদের গাছপালা দরকার, আমাদের পশু দরকার, আমাদের পাখি দরকার, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো। যখনই কোনো কিছু অভাব হবে, ঘাটতি দেখা দেবে, তাহলে কিন্তু আমাদের কিন্তু ঘাটতি দেখা দেবে। এবারে হচ্ছে যে আমাদের সত্যি কথা কি সচেতনতার অভাব দীর্ঘদিন ছিল। আমরা খ্যাক শিয়ালকে আমরা মেরেছি, আমরা পাখি মেরে আমরা খেয়েছি, আমরা হরিয়াল পাখি এই কত অঞ্চলে ছিল, হরিয়াল পাখিকে মেরেছি, শিয়াল মেরেছি। আমরা কিন্তু অত সচেতনতা ছিলাম না, সচেতন ছিলাম না। বনবীথির উদ্যোগে আপনারা যারা এসেছেন বাইরে থেকে, আমাদের এই সচেতনমূলক শিক্ষা আমরা তাদের থেকে পেয়েছি, এটা বাস্তব কথা। এবং আমার মনে হয় স্বপনের শুধু দায়বদ্ধতাটা কিন্তু মাঝিদের নয়, রুটি রোজগার নয়। মাঝিরা আজকে দুশো টাকা রোজগার করছে, সে যদি অন্য মাঠে কাজ করলে সাড়ে তিনশো টাকা চারশো টাকা রোজগার করবে, রাজমিস্ত্রি লেবার কাজ করবে। আসলে ভালোবাসার কথা, আমাদের এলাকাকে বেশ বাঁচিয়ে রাখার কথা। আমরা যে আমরা যে সারা পশ্চিমবাংলার বুকে চুপি চর, অনেকে আবার ফেসবুকে আমি দেখেছি, আমি একটা সংশোধন করেছিলাম যে চুপির চর কথাটা লেখা হয়, কিন্তু কথাটা চুপির চর নয়, চুপি চর।
চুপি নামক স্থানে যে চর গড়ে উঠেছে সেটাই চর, এবং সেই বানানটা চর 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 ডগমিত্র চর মানে গালের চর মারাটা হয়। আমি যে কেউ কোনো পশু প্রেমিক বা আমাদের এখানকার প্রেমিক কলকাতা থেকে পোস্ট করেছেন, তখন আমি তাকে এই কথা লিখেছিলাম এবং তিনি বলেছেন এই কথাটা সত্যি কথা রয়েছেন, আমি ঠিক জানতাম না। তবে।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটা কথা বলছি, মাইকে বলা অভ্যাস নেই, ভুল হলে মার্জনা করব। ও পাখির যে থাকার ব্যবস্থা, সেই জায়গাটা সেই জায়গাটা অনেকেই জানেন না যে কি পরিস্থিতি আছে। এই যে আলোচনায় এত কিছু হচ্ছে, কিন্তু এই জলাভূমিটা রক্ষা না করতে পারলে আর কয়েক বছরের মধ্যে এই জায়গাটা শেষ হয়ে যাবে। কারণ মোহনার মুখে যেভাবে বালি পলি পড়ছে, দু বছর পর থেকে আর ওই জায়গায় আর নৌকা চালানো যাবে না। যেখানে এখানে মেন যে মাঝিরা পয়সাটা পায়, অস্প্রে বলে যে পাখিটা আছে ওই প্রাচীন মায়াপুরে মোহনার ওইখানে, সেইখানে ওই একটাই পাখি থাকে। এবার দুটো দেখা গিয়েছে। তো ওই পাখিটার থাকার ব্যবস্থা।
অনেকেই জানেন যে পাখিরালয় এখানে পাখি, একটা সময় কেউ জানতো না যে এখানে পাখি আসে। তবে আমি কাজ করার আগেও একটা এখানে সংস্থা কাজ করতো, যার নাম না বললেই নয়, জঙ্গলি বলে একটা সংস্থা, জঙ্গলি সম্পাদক হচ্ছেন রাজা চ্যাটার্জি। তো ওনার হাত ধরেই আমার কাজটা শুরু। তারপরে আমার পিছনে ছিল আমার কাকা অচিন্ত্য সিংহ, তো উনিও আমাকে অনেক হেল্প করেছে এই কাজের জন্য। তারপরে দু হাজার সাত আটে আমাদের এই যে এনজিও আছে, এই এনজিও লঞ্চ করেছি। আজকে এনজিও যেসব সদস্যরা আছে সবাই এই বিষয়ে অ্যাক্টিভেট, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেন। এবং এখানকার যারা মাঝি ভাইরা আছেন, নৌকা চালকরা আছেন, এখন ওনাদের এখানে একটা সিজনের তিন মাস কিছু একটা ইনকামের একটা ব্যাপার আছে। আর তাছাড়া এই যে তো এই পাখিটা নিয়ে পাখিকে রক্ষা করতে পারলে তাদের একটা রুটি রোজগারের ব্যাপার আছে, যার জন্য এই পাখিটাকে রক্ষা করায় তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তবে নদীতে প্রচুর কচুরিপানা হওয়াতে পাখিরও অনেকটাই অসুবিধা, মানে পাখি কচুরিপানা থাকার দরকার আছে, কিন্তু পরিমাণ মতো দরকার। মানে এতটাই কচুরিপানা আছে যে এবার এই যে স্পটগুলোতে পাখি থাকে সেই স্পটগুলোতে পাখি বসতে পারছে না, টুরিস্টদের তাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে এই পাখি। তো এই সব মিলিয়েই মাঝি ভাইরা এই বিষয়টা নিয়ে এবার নিজেরাই উদ্যোগ নিয়ে এই কচুরিপানা পরিষ্কার করেছে, যাতে একটু নৌকা চালানোর সুবিধা হয় বা তাদের পাখিটাকে দেখানোর সুবিধা হয়।
অনেকেই জানেন যে পাখিরালয় এখানে পাখি, একটা সময় কেউ জানতো না যে এখানে পাখি আসে। তবে আমি কাজ করার আগেও একটা এখানে সংস্থা কাজ করতো, যার নাম না বললেই নয়, জঙ্গলি বলে একটা সংস্থা, জঙ্গলি সম্পাদক হচ্ছেন রাজা চ্যাটার্জি। তো ওনার হাত ধরেই আমার কাজটা শুরু। তারপরে আমার পিছনে ছিল আমার কাকা অচিন্ত্য সিংহ, তো উনিও আমাকে অনেক হেল্প করেছে এই কাজের জন্য। তারপরে দু হাজার সাত আটে আমাদের এই যে এনজিও আছে, এই এনজিও লঞ্চ করেছি। আজকে এনজিও যেসব সদস্যরা আছে সবাই এই বিষয়ে অ্যাক্টিভেট, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেন। এবং এখানকার যারা মাঝি ভাইরা আছেন, নৌকা চালকরা আছেন, এখন ওনাদের এখানে একটা সিজনের তিন মাস কিছু একটা ইনকামের একটা ব্যাপার আছে। আর তাছাড়া এই যে তো এই পাখিটা নিয়ে পাখিকে রক্ষা করতে পারলে তাদের একটা রুটি রোজগারের ব্যাপার আছে, যার জন্য এই পাখিটাকে রক্ষা করায় তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তবে নদীতে প্রচুর কচুরিপানা হওয়াতে পাখিরও অনেকটাই অসুবিধা, মানে পাখি কচুরিপানা থাকার দরকার আছে, কিন্তু পরিমাণ মতো দরকার। মানে এতটাই কচুরিপানা আছে যে এবার এই যে স্পটগুলোতে পাখি থাকে সেই স্পটগুলোতে পাখি বসতে পারছে না, টুরিস্টদের তাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে এই পাখি। তো এই সব মিলিয়েই মাঝি ভাইরা এই বিষয়টা নিয়ে এবার নিজেরাই উদ্যোগ নিয়ে এই কচুরিপানা পরিষ্কার করেছে, যাতে একটু নৌকা চালানোর সুবিধা হয় বা তাদের পাখিটাকে দেখানোর সুবিধা হয়।
তো আমি তখন এখানে মানে সূত্র হচ্ছে ছবি তুলতে আসা, ছবি তুলতে ভালোবাসি, স্পেশালি পাখির ছবি। তো সেই পাখির ছবি তোলার জন্য এখানে আসা। এখানে এসে আহ, আমি আহ, ওই মাসে একবার কি দু তিন মাস পরে একবার এরকম ভাবে আসতাম। তারপর যখন অনেক উৎসাহ বাড়লো, আমার হাতের কাছে, আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, আমার পরিচয়, আমি সুদীপ রায়, আমি একজন আহ, আহ, ইয়ে প্রাইভেট সংস্থায় কাজ করি। কিন্তু আমার এটা পুরো হবি, এর পিছনে আমি মানে প্রত্যেক উইকেন্ডই দৌড়ই অলমোস্ট। তো এবার আমি যখন এখানে আসছি, আস্তে আস্তে আমার ইন্টারেস্ট বাড়তে থাকে এবং কলকাতার থেকে এখানে ডিস্টেন্সটা আমার বাড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার। তো ঠিক আছে, আমি গাড়ি নিয়ে চলে আসি। এবার ব্যাপারটা হচ্ছে এখানে আমি প্রথম পাখি দিয়ে শুরু করি, কিন্তু এখানে কিন্তু জীব বৈচিত্র্যের একটা বড় অংশ রয়েছে। সেটা যারা এখানে মাঝিরা আছেন তারা হয়তো আহ, খেয়াল করেছেন, আমার আমি আশা আমার আশা নিশ্চয়ই খেয়াল করেছেন। আর আমার যেহেতু সঞ্জয় দার সঙ্গে এত বছরের একটা সম্পর্ক, সঞ্জয় দা ভীষণভাবে এই যে বায়োডাইভার্সিটির প্রতি মানে প্রচন্ড আহ, যত্নশীল আর কি। তো এখানে আমি বলি মেন যেটা একটা জিনিস সেটা হচ্ছে গ্যাঞ্জেস ডলফিন, মানে আমাদের গঙ্গায় যে ডলফিনটা পাওয়া যায় বেসিক্যালি বাংলায় শুশুক বলে, আপনারা সবাই জানেন, বাচ্চারা ওখানে যারা রয়েছে তোমরা জানো শুশুক। শুশুক কিন্তু আহ, আপনি যদি একবার আইইউসিএন এর লিস্টটা দেখেন, ওটা কিন্তু একদম মানে এক্সটিংটের দোরগোড়ায় পৌঁছে গেছে, হ্যাঁ মানে পাওয়া যায় না কিন্তু।
আহ, একটা আহ, আপনার বই আছে অমিতাভ ঘোষের, পড়েছে কি জানি না, হাংরি জায়ান্টস ইংলিশটা। আহ, তো ওই বইটায় কিন্তু শুশুক নিয়ে খুব সুন্দর লেখা ছিল যে সুন্দরবনে কোনো শুশুক আহ, একটা কাউন্ট হতো, কাউন্টিং একজন ভদ্রমহিলা এসেছিলেন, একটা সুন্দর গল্প আছে। শুশুক একদম কমে গেছে কিন্তু অদ্ভুতভাবে। আমি এই লাস্ট যখন আমি আসলাম, আমি আহ, গত মাসে, তো আমি যখন যাচ্ছি এই একদম এই গঙ্গার এখানে, আমি দেখছি শুশুকটা, একটা শুশুক খুব সুন্দর, মানে ও এত ভালো, মানে আমাকে ভিউ দিল, ও উঠছে, আমি কিন্তু ছবি তুলছি না, আমি বারবার বলছি এক ছবি তোলাটা কিন্তু আমি এখন অনেকটা মানে আমার দেখতে বেশি ভালো লাগে এখন ছবি তোলার থেকে। তো আমি ক্যামেরা পাশে রাখা এবং শুশুককে লোকেট করা কিন্তু খুব চাপের, মানে আপনি যখন যাচ্ছেন নৌকোটায় করে, আপনি দেখেন শুশুকটা এরকম ভেসে উঠলো, আপনি দেখছেন ও শুশুক নিচ দিয়ে যখন যাচ্ছে না, জল নড়ে না, ওপরটা বোঝা যায় না, কিছুক্ষণ পরে দেখবেন এখানে শুশুকটা, তারপরে ওখানে, মানে এরকম ঘুরে বেড়াচ্ছে। তো ছবি তোলাটা একটু সমস্যা। আমি দেখলাম না, দেখতে এত ভালো লাগলো, মানে শুশুক যখন জল থেকে উঠছে শুশুকটা, আমরা দেখছি সঞ্জয়দা বলছে ওইখান থেকে না উঠতে পারে, জলটা হালকা।
অনেকেই জানেন যে পাখিরালয় এখানে পাখি, একটা সময় কেউ জানতো না যে এখানে পাখি আসে। তবে আমি কাজ করার আগেও একটা এখানে সংস্থা কাজ করতো, যার নাম না বললেই নয়, জঙ্গলি বলে একটা সংস্থা, জঙ্গলি সম্পাদক হচ্ছেন রাজা চ্যাটার্জি। তো ওনার হাত ধরেই আমার কাজটা শুরু। তারপরে আমার পিছনে ছিল আমার কাকা অচিন্ত্য সিংহ, তো উনিও আমাকে অনেক হেল্প করেছে এই কাজের জন্য। তারপরে দু হাজার সাত আটে আমাদের এই যে এনজিও আছে, এই এনজিও লঞ্চ করেছি। আজকে এনজিও যেসব সদস্যরা আছে সবাই এই বিষয়ে অ্যাক্টিভেট, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেন। এবং এখানকার যারা মাঝি ভাইরা আছেন, নৌকা চালকরা আছেন, এখন ওনাদের এখানে একটা সিজনের তিন মাস কিছু একটা ইনকামের একটা ব্যাপার আছে। আর তাছাড়া এই যে তো এই পাখিটা নিয়ে পাখিকে রক্ষা করতে পারলে তাদের একটা রুটি রোজগারের ব্যাপার আছে, যার জন্য এই পাখিটাকে রক্ষা করায় তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তবে নদীতে প্রচুর কচুরিপানা হওয়াতে পাখিরও অনেকটাই অসুবিধা, মানে পাখি কচুরিপানা থাকার দরকার আছে, কিন্তু পরিমাণ মতো দরকার। মানে এতটাই কচুরিপানা আছে যে এবার এই যে স্পটগুলোতে পাখি থাকে সেই স্পটগুলোতে পাখি বসতে পারছে না, টুরিস্টদের তাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে এই পাখি। তো এই সব মিলিয়েই মাঝি ভাইরা এই বিষয়টা নিয়ে এবার নিজেরাই উদ্যোগ নিয়ে এই কচুরিপানা পরিষ্কার করেছে, যাতে একটু নৌকা চালানোর সুবিধা হয় বা তাদের পাখিটাকে দেখানোর সুবিধা হয়।
তো আমি তখন এখানে মানে সূত্র হচ্ছে ছবি তুলতে আসা, ছবি তুলতে ভালোবাসি, স্পেশালি পাখির ছবি। তো সেই পাখির ছবি তোলার জন্য এখানে আসা। এখানে এসে আহ, আমি আহ, ওই মাসে একবার কি দু তিন মাস পরে একবার এরকম ভাবে আসতাম। তারপর যখন অনেক উৎসাহ বাড়লো, আমার হাতের কাছে, আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, আমার পরিচয়, আমি সুদীপ রায়, আমি একজন ইয়ে প্রাইভেট সংস্থায় কাজ করি, কিন্তু আমার এটা পুরো হবি। এর পিছনে আমি মানে প্রত্যেক উইকেন্ডই দৌড়ই অলমোস্ট। তো এবার আমি যখন এখানে আসছি, আস্তে আস্তে আমার ইন্টারেস্ট বাড়তে থাকে এবং কলকাতার থেকে এখানে ডিস্টেন্সটা আমার বাড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার। তো ঠিক আছে, আমি গাড়ি নিয়ে চলে আসি। এবার ব্যাপারটা হচ্ছে এখানে আমি প্রথম পাখি দিয়ে শুরু করি, কিন্তু এখানে কিন্তু জীব বৈচিত্র্যের একটা বড় অংশ রয়েছে। সেটা যারা এখানে মাঝিরা আছেন তারা হয়তো আহ, খেয়াল করেছেন, আমার আমি আশা আমার আশা নিশ্চয়ই খেয়াল করেছেন। আর আমার যেহেতু সঞ্জয় দার সঙ্গে এত বছরের একটা সম্পর্ক, সঞ্জয় দা ভীষণভাবে এই যে বায়োডাইভার্সিটির প্রতি মানে প্রচন্ড আহ, যত্নশীল আর কি। তো এখানে আমি বলি মেন যেটা একটা জিনিস সেটা হচ্ছে গ্যাঞ্জেস ডলফিন, মানে আমাদের গঙ্গায় যে ডলফিনটা পাওয়া যায় বেসিক্যালি বাংলায় শুশুক বলে, আপনারা সবাই জানেন, বাচ্চারা ওখানে যারা রয়েছে তোমরা জানো শুশুক। শুশুক কিন্তু আহ, আপনি যদি একবার আইইউসিএন এর লিস্টটা দেখেন, ওটা কিন্তু একদম মানে এক্সটিংটের দোরগোড়ায় পৌঁছে গেছে, হ্যাঁ মানে পাওয়া যায় না কিন্তু। আহ, একটা আহ, আপনার বই আছে অমিতাভ ঘোষের, পড়েছে কি জানি না, হাংরি টাইডস ইংলিশটা। আহ, তো ওই বইটায় কিন্তু শুশুক নিয়ে খুব সুন্দর লেখা ছিল যে সুন্দরবনে কোন শুশুক আহ, একটা কাউন্ট হতো, কাউন্টিং একজন ভদ্রমহিলা এসেছিলেন, একটা সুন্দর গল্প আছে। শুশুক একদম কমে গেছে কিন্তু অদ্ভুতভাবে। আমি এই লাস্ট যখন আমি আসলাম, আমি আহ, গত মাসে, তো আমি যখন যাচ্ছি এই একদম এই গঙ্গার এখানে, আমি দেখছি শুশুকটা, একটা শুশুক খুব সুন্দর, মানে ও এত ভালো, মানে আমাকে ভিউ দিল, ও উঠছে, আমি কিন্তু ছবি তুলছি না, আমি বারবার বলছি এক ছবি তোলাটা কিন্তু আমি এখন অনেকটা মানে আমার দেখতে বেশি ভালো লাগে এখন ছবি তোলার থেকে। তো আমি ক্যামেরা পাশে রাখা এবং শুশুককে লোকেট করা কিন্তু খুব চাপের, মানে আপনি যখন যাচ্ছেন নৌকোটায় করে, আপনি দেখেন শুশুকটা এরকম ভেসে উঠলো, আপনি দেখছেন ও শুশুক নিচ দিয়ে যখন যাচ্ছে না, জল নড়ে নৌকোটা, বোঝা যায় না। কিছুক্ষণ পরে দেখবেন এখানে শুশুকটা, তারপরে ওখানে, মানে এরকম ঘুরে বেড়াচ্ছে। তো ছবি তোলাটা একটু সমস্যা। আমি দেখলাম না, দেখতে এত ভালো লাগলো, মানে শুশুক যখন জল থেকে উঠছে শুশুকটা, আমরা দেখছি সঞ্জয়দা বলছে ওইখান থেকে না উঠতে পারে, জলটা হালকা।
স্যার একটু এ- এদিকে ঘোরেন। হ্যাঁ, আজকে এখানে কি প্রোগ্রাম হলো?
হ্যাঁ, আজকের প্রোগ্রাম ছিল দি ক্লাইমেট থিঙ্কার আর পূর্বস্থলী কাষ্ঠশালী বনবীথি, এরা যুগ্মভাবে একটা পরিবেশ সচেতনতা ক্যাম্প করলো এবং সেটা মূলত চুপিচরের যে ওয়েটল্যান্ড, যে জলাশয়, তাকে রক্ষার করা, তার জীববৈচিত্র্যকে রক্ষা করা, এই বিষয়ে আলোচনার জন্য আজকে একটা ক্যাম্প হলো।
এই প্র- হুম হুম তা এই হ্যাঁ,
মাঝিদের নিলাম, ছাত্রদের নিলাম, আমরা সবাই মিলে আলোচনা করলাম।
এই জীব বৈচিত্র্যকে রক্ষা করতে গেলে কি কি করণীয় আপনি বলুন।
এটা করতে গেলে আজকে আমরা তো আলোচনার মধ্যে একটা সমৃদ্ধ হলাম, আমরা বুঝতে পারলাম আমাদের কি করা দরকার। যেটা সবচেয়ে প্রয়োজন, এর একটা ধারাবাহিকতা রাখতে হবে। মানে যা যা সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমরাও যেমন চেষ্টা করব, তেমনি পাশাপাশি প্রশাসনকেও আমাদের সঙ্গে সাহায্য করার জন্য অনুরোধ করব।
ধরুন এই মুহূর্তে রাত তিনটের সময় ঘুম থেকে উঠি। উঠে আমার কাজ হচ্ছে পরিবেশকে স্বচ্ছ রাখার জন্য আমার সানগ্লাস আছে, বড় ব্যানার
আমি একটাই কথা বলবো, সবটাই প্রশাসনের ওপর আমরা ছেড়ে দেব না, আমাদের যেটুকু করার সামর্থ্য আমরা সেটুকুও করার চেষ্টা করব।
পুরো পূর্বস্থলী রায়সবাগ থেকে পারুলিয়া পর্যন্ত প্রত্যেকটা রাস্তা কসমেটিক
পাখিকে বাঁচাতে গেলে আরও কী কী পদক্ষেপ নেওয়া উচিত?
স্কুল, মন্দির, মসজিদ, গির্জা, পার্টি অফিস সব দোকান বাজার সব একা পরিষ্কার করি।
সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, একটা বিষয় হচ্ছে আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে, সেই অতিথি আপনার বাড়িতে কেন আসবে?
একা পরিষ্কার পরিচ্ছন্ন করে এক জায়গায় নোংরাগুলো জড়ো করে দিই, আমি কুড়াই না, আগুন দিয়ে দিই নোংরাগুলো।
অর্থাৎ সে এসে আনন্দ পাবে, সে এসে আপনার আতিথেয়তা পাবে, সে নিরাপদ বোধ করবে।
এবার আস্তে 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 আমার হৃদয়টা বাড়িয়ে দিয়েছে, যে পাখিদের বিডি অফিস থেকে সানলাভ পর্যন্ত।
কাজে ঠিক পাখিদের ক্ষেত্রেও তাই।
আমার দোকান আছে একটা হার্ডওয়্যার, কাছাকাছি হার্ডওয়্যার দোকান।
আমার এখানে অন্যান্য পাখিদের আসতে গেলে, মানে পরিযায়ী পাখিদের আসতে গেলে, এবং আমার এখানে যে সমস্ত সাধারণ পাখিরা আছে, সাধারণ জীববৈচিত্র্য আছে, তাকে যদি আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি, তা তাকে যদি আমরা নিরাপত্তা দিতে পারি, তাহলেই জায়গাটা খুব সুন্দর হয়ে উঠবে।
এবার ওইটার থেকে ওটা আসলে এটা করা সহজ, যাই হোক, ওটা করছি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এটা দোকানে ডিউটি করি। বাকি হচ্ছে তিনটে থেকে আটটা পর্যন্ত আমার প্রতিনিয়ত এটা, এটা হচ্ছে মেইন জায়গা। আপনাদের ইয়েতে এই যে এসে হ্যাঁ, দুটো মেয়ে আছে।
আমাদের এটুকুই কাম্য, এটুকুই করা দরকার।
হুম, আপনার নাম পরিচয়?
একটা ক্লাস এইটে পড়ছে বড়টা, আর ছোটোটা
হ্যাঁ,
আপনার নাম এবং পরিচয়?
হচ্ছে ক্লাস ফোরে।
আমার নাম সুকুমার চক্রবর্তী।
হুম। আপনি কোনো সংস্থার সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, একটু চেঁচে।
আপনি কোনো সংস্থার সঙ্গে যুক্ত আছেন?
আমি চন্দননগর মাউন্টেনিং অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সদস্য, আমি ওখানেই যুক্ত আছি, কিন্তু যেখানেই পরিবেশ নিয়ে আন্তরিকভাবে কাজ হয় আমি সেখানে চলে যাই।
ঠিক আছে।